তাহলে আপনার ক্রাশ কে?
এমনি স্বপন খান ভাই অনেক ভালো। ভাই এখানে 20 কেজি আছে। সবার ইচ্ছা যদি এক থাকে তাহলে তো আসলে হইলো না, এক একজনের তো এক এক রকমের ড্রিম থাকতে হবে।
না, আপনি তো দেখতে নায়িকাদের মতোই, তাহলে কেন নায়িকা হবেন? সুযোগ থাকে।
আমি নায়িকাদের মতো দেখতে হয়েছি দেখে আমার বিজনেসম্যান হওয়ার ইচ্ছা।
আপু, হিরো আলম যদি অফার করে সিনেমা করবেন?
ও মাই গড, হিরো আলম, আপনি ভালো ভালো মানুষ হিরো আলম পর্যন্ত চলে গেছেন।
আপু, জায়েদ খান যদি আপনাকে বলে সিনেমা করার জন্য, করবেন?
নো নো, আমি কোনো সিনেমাই করতে চাই না।
কেন? হ্যান্ডসাম অনেক।
না না, আমি কাজ করতে চাই, রান্না বান্না করতে চাই। রান্না বান্না রিলেটেড কোনো কাজ হলে আমাকে বললে আমি রাজি, এক পায়ে দাঁড়া।
অফার দেয়
আমি জায়েদ খানকে, আমার থেকে সুন্দর সুন্দর মেয়েরা জায়েদ খানকে বিয়ে করতে চায়, তাদেরকে করুক, আমার দরকার নেই ভাই। আমি তো বিয়েই করতে চাই না, আমার জায়েদ খান কি? আমার হিরো নাই বাংলাদেশে কেউ, কোথাও নাই। ও, আমার একজনকে ভালো লাগে, একজন পাকিস্তানি একজন অ্যাক্টরকে আমার খুব, তার নাম কি যেন একটা আমি ভুলে গেছি, তার আমি সিরিজ দেখি তার।
ওয়াজ আলী খান না ওয়াজিব
ওয়াজ, হ্যাঁ এরকমই কিছু একটা নাম মনে হয়, নাম মনে রাখতে পারি না কিন্তু সিরিজ দেখি।
পাকিস্তানি।
উনি আসছিল বাংলাদেশে। এটা 4টে স্টোরি যাবে ভাই, 5টা দোকানে যাবে না, এটা একদম আজকে সব শেষ হয়ে যাবে, একটু খাবার থাকবে না। যতটুকু খাবার থাকে, আমার যেই পরিমাণে স্টাফ আছে তাদেরকে খাওয়াইলেই তো আমার সব শেষ হয়ে যায়। আমি আবার পরের দিন কি বিক্রি করবো? 40 জন স্টাফ, তাদেরকে একটু একটু করে দিতে গেলে আমার দেখা যায় 40 প্লেট করতে হয়, তো সব শেষ হয়ে যায়।